যদি কোনো মেয়ে বুঝতে পারে যে তাকে খুব বেশি ভালোবাসি, পছন্দ করি, মাথায় উঠে বসবে। আর এই কথাটা তুই যখন ঠিক তারে বলতে যাবি, বলবে আমি সব মেয়ের মতো না, আমি সব মেয়ের মতো আমার এরকম অ্যাটিটিউড না, কিন্তু ঘুরে ফিরে সব মেয়েই একরকম, শুধু চেহারাটা ভিন্ন।
আমি একটা দিনও ভালো ছিলাম না তোমাকে ছাড়া। আমি খেতে পারি নাই, ঘুমাতে পারি নাই, আমি প্রত্যেকটা দিন আমার এক একটা বছর মনে হয়েছে। আর এতদিন পর আমার কথা তোমার মনে পড়ছে। কেমনে ছিল তুমি আমাকে ছাড়া? আমি তো তোমাকে ছাড়া একটা দিনও ভালো ছিলাম না। আমি খালি তোমাকে মিস করছি। I am sorry.
ਦਿਲ ਦੀ ਗੱਲ ਮੈਂ ਦੱਸਾਂ ਤੇ ਦੱਸਾਂ ਫਿਰ ਕਿੰਨੂੰ, ਹਰ ਪਲ ਮੇਰੀਆਂ ਯਾਦਾਂ।
মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো।
তোমার সাথে হইলাম আমি প্রেম রশিতে বাধা।
তোমার সাথে হইলাম আমি প্রেম রশিতে বাধা।
তুই না বিয়ে করতে গেছিলি? যা, কেন ফেরত আসছিস? যা, এখন কেন আসছিস? কেন বুঝলি না তুই যে আমিও ভালোবাসি? কেন?
That nobody, nobody, nobody knows.